নজর রাখবো পরবর্তী সংবাদে। এনসিসি থানায় মামলা করেও সঠিক বিচার পাচ্ছেন না এক শিক্ষিকা। গত তিন মাস যাবৎ তিনি একটি মামলা নিয়ে এনসিসি থানা বাবুদের দ্বারস্থ হতে হতে প্রায় ক্লান্ত হয়ে পড়েছেন একটি সরকারি স্কুলের শিক্ষিকা। অবশেষে নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরলেন গোটা ঘটনাটি। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে সামাজিক মাধ্যমে ওনার ছবি এবং ফোন নম্বর দিয়ে বেশ কিছু আপত্তিকর এবং কুরুচিকর মন্তব্য পোস্ট ভাইরাল হয়েছে বলে জানতে পারেন। তবে কে বা কারা এ ধরনের কুৎসা রটিয়েছে সে সেটা জানা যায়নি। ওনার ঘটনার এক দুদিনের মধ্যেই এনসিসি থানায় একটি জিডি এন্ট্রি করেন এবং ক্রাইম ব্রাঞ্চের কাছে উক্ত ঘটনার বিশদ বিবরণ জানিয়ে সে ফেসবুক প্রোফাইল থেকে কুৎসা রটানো হচ্ছিল তার তথ্যাদি প্রেরণ করেন। ক্রাইম ব্রাঞ্চের সমস্ত কিছু খতিয়ে ঘটনার সমস্ত তথ্য ফাইলবন্দি করে এনসিসি থানার কাছে পাঠিয়ে দেয়। পরবর্তী সময় থানার ওসি স্নিগ্ধা দেবীকে জানান যে নির্বাচনের পর মামলাটি নিয়ে তদন্ত করবে পুলিশ, কিন্তু প্রায় এক মাস অতিক্রান্ত হতে চললেও এখনো পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি, যার ফলে এক প্রকার চিন্তিত এই শিক্ষিকা। তবে এই বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা, শুনুন।
মাসের আর কি, ফেব্রুয়ারি মাসে আমি ধর্মনগর গেছিলাম, তখন হঠাৎ করে আমার কাছে একটা ফোন আইলো যে আমার নামে নাকি একটা ফেসবুক পোস্ট তৈরি হয়েছে, এটার নাম এটার মধ্যে আমার আমার সম্বন্ধে অনেক কুৎসা রটানো হয়েছে, আমি নাকি স্টুডেন্টরা বা খারাপভাবে ইনভলভ করি অন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য, এবং এটার মধ্যে আমার আহ, মানে আমার পার্সোনাল ফোন নাম্বার যেটা, এটাও পর্যন্ত দেওয়া হয়েছে। তো এরপরে আমি দুই দিন পরে ধর্মনগর থেকে আসার পরে আমি এখানে পুলিশে কেস করছিলাম, জিডি এন্ট্রি করার পরে। এরপরে ক্রাইম ব্রাঞ্চেও গেছি, তো ক্রাইম ব্রাঞ্চে তারা আমার খুবই হেল্প করছে। তারা আমার সঙ্গে সঙ্গেই মানে দুই উইদিন ওয়ান মান্থ তারা কি আসে বিষয় আমার ফোন করে সেটা জানাইছে। জানাইছে এদূরেই কইছে যে আপনার পুরো ফাইলটা আমরা পুলিশ স্টেশনে পাঠাই দিছি, পাঠাই সেটা এখন আমরা ডিউটি শেষ, এখন আপনার পুলিশে যোগাযোগ করেন। তো আমি Election পিরিয়ড ছিল তখন, তবু আমি স্কুল থেকে ফেরার পথে আমি পুলিশ স্টেশনে এসে যোগাযোগ করছিলাম, এখানে যে ওসি আছে ওনার সঙ্গে। তো উনি কইলেন যে দেখেন ম্যাডাম, এখন তো Election ডিউটি, এখন প্রচন্ড ব্যস্ততা, আপনি ইলেকশনের পরে আয়া যোগাযোগ করেন। তো আজকে আমি আবার এসেছিলাম, আসার পরে উনি বললেন যে আহ, একজন অফিসারকে এটা দেওয়া হয়েছে কেসটা, কিন্তু এখন উনি আউট অফ স্টেশন আছেন, উনি আসার পরে আপনার এই কেসটা সর্ট আউট হবে।
এখন থানাতে কি আশ্বাস দিল আপনাকে?
আমাকে এটাই বললো যে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, অ্যাকচুয়ালি আমরা একটু ইলেকশনের পরে একটা উষা বাজারে একটা কেসে একটু ব্যস্ত আছি, আপনারটা হয়ে যাবে, আপনি টেনশন করবেন না।
যারা যারা আপনার এই পোস্টার ছিল তাদের নামটা কি আর?
না, ওরা এরকম নাম টাম কিছু বলেনি, জাস্ট আমি এটাই বললাম যে দেখুন এই ফেসবুক পোস্টের মধ্যে তো আমার পার্সোনাল নাম্বার আছে, আমার পার্সোনাল ফটো সব কিছু আছে, তো এটা একটু ডিলিট করেন আর কি, তো আমার তো একটা মান সম্মানের ব্যাপার।
হুম।
তো বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি নাম আপনার?
স্নিগ্ধা নাথ।
কি করেন আপনি?
আমি টিচার প্রফেশনে আছি।
কোথায় বাড়ি আপনার?
আপনারা শুনলেন ওনার বক্তব্য। তবে ওনার মানহানির এই মামলা নিয়ে পুলিশের কোনো তদন্ত কিংবা ভূমিকা একেবারেই চোখে পড়ছে না। আজ পুনরায় তিনি এনসিসি থানার দ্বারস্থ হলে ওসি সাহেব বলেন যে অফিসারের হাতে এই মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি বর্তমানে শহরের বাইরে আছেন। তবে সূত্রের খবর, এই ঘটনায় ক্রাইম ব্রাঞ্চের যাদের হদিশ পেয়েছে তারা মোহনপুরেরই বাসিন্দা। একজন শিক্ষিকার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে অপপ্রচার ঘটিয়ে অপরাধীরা দিব্যি ঘুরে বেড়ালেও পুলিশ বাবুদের তদন্তের কাঠি নড়ছে না এবং এই নিয়ে এক প্রকার ক্ষোভ ব্যক্ত করলেন সংবাদ মাধ্যমের সামনে সংশ্লিষ্ট শিক্ষিকা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।